আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। পরিপূর্ণ হাজিরাতের আমল চাইছেন, সঠিক হাজিরা। অনেক মোদাব্বির আছেন, অনেক কবিরাজ আছেন যারা সঠিক হাজিরা করতে পারেন না। আজকের বলে দেওয়া হাজিরাটা যদিও একটু বড় হয়, আমি দুইটা নিয়ম বলে দিব, যে নিয়মের মাধ্যমে আপনারা সঠিক হাজিরাটা করতে পারবেন। এটা আলগা জিনের সমস্যা হোক, আসরকৃত জিনের সমস্যা হোক, অথবা আশিক জিন্নাতের সমস্যা হোক, অথবা চালান জিন্নাতের সমস্যা হোক, আপনারা রোগটা নির্ণয় করতে পারবেন। কারো কাছে যাইতে হবে না। আমি যে তদবিরটা বলে দিব শুধুমাত্র এই তদবিরটা অবলম্বন করবেন। তো এই তদবিরটা করার পূর্বে আপনাকে কী করতে হবে, আপনার কাছে যখন রোগী আসবে তাকে অবশ্যই ওজু করায় নেবেন। ওজু করায় নেওয়ার পরে আপনি একটা তদবির আগে থেকে রেডি করে রাখবেন, একটা সাদা কাগজে, বাংলা অথবা আরবিতে লিখলে হবে, অবশ্যই লাল কালি দিয়ে লিখতে হবে। শুরুতে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম। লেখার পরে এটার নিচে লিখবেন আল্লাহ, এবং এটা সিরিয়ালভাবে লিখবেন। আল্লাহ লেখার পরে লিখবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা তো বড় করে লিখতে গেলে দেখা গেছে এটা ইয়া অনেক বড় হয়ে যাবে, হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে লেখার দরকার নাই, সংক্ষিপ্তভাবে লিখবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে চারজন ফেরেশতার নাম লিখবেন, জিবরাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল আলাইহি ওয়াসাল্লাম। এটা কি লিখতে হবে না, সংক্ষিপ্তভাবে লিখবেন। লেখার পরে এটাকে আপনারা জাগ্রত করে নেবেন। তিনবার তাওবা, তিনবার দরুদ, সাতবার ইসমে আজম পড়ে ফু দিবেন, ইনশাআল্লাহ এই তদবিরটা জাগ্রত হয়ে যাবে। তো এই তদবিরটা অথবা এই কাগজের টুকরাটা আপনারা যে রোগীটা উজু করে আসছে তার এই কেবলামুখী করে যায় নামে যে বসাবেন, বসানোর পরে তার ডান হাতে এই কাগজের টুকরাটা দিয়ে দিবেন। দিয়ে তারে বলবেন মুষ্টিবদ্ধ করার জন্য এবং তার দুই চোখ বন্ধ করার জন্য। কোনো কথা বলা যাবে না, কোনো শব্দ করা যাবে না, একটা ধ্যানের সহিত বসে থাকতে হবে। এবং সে মনে মনে ডাক দিবে, তার সাথে যে সমস্ত জিন্নাত আছে তারা যেন আইসা শরীরে হাজির হয়। এভাবে তার একটা নিয়ত রাখতে হবে এবং তাকে একটা ডাক দিতে হবে। তো এভাবে তারে দশ মিনিট বসে থাকতে বলবেন। আর আপনি পাশে বসে অন্য কাজ করতে পারেন, আপনার কিছু করা লাগবে না, শুধু আপনি বসে থাকবেন পাশে। তো এখানে যে সমস্যাটা দেখা যাবে যে আসরকৃত যদি সমস্যা হয়ে থাকে অথবা আশিক দিন পরে সমস্যা হয়ে থাকে, তাহলে সাথে সাথে তারা কি রোগীর শরীরে বডিতে চলে আসবে, হাজির হয়ে যাবে, শরীর কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে এবং কি এক পর্যায়ে রোগীর শরীরে এসে তারা হাজির হয়ে যাবে।
আর যদি এটা চালানকৃত জিনের সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে রোগী দশ মিনিট বসে থাকতে পারবে না। কী সমস্যা দেখা দিবে? রোগীর শরীরে অসম্ভব অস্থিরতা দেখা দিবে, অস্থিরতা দেখা দিবে, জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, শরীর সারা শরীর জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, অস্থির অস্থির লাগবে। আবার যে সমস্যাটা দেখা দিবে, এটা রোগীর চোখে অসম্ভব ঘুম চলে আসবে, রোগী বসে থাকতে পারবে না, রোগীর চোখে অসম্ভব ঘুম চলে আসবে, হ্যাঁ, রোগী অস্থির অস্থির লাগবে। আর যদি এটা আশিক জিন অথবা আসরকৃত জিনের সমস্যা হয়ে থাকে, তাহলে শুরুতেই এক থেকে দুই মিনিটের ভিতরে শরীরে এসে হাজির হয়ে যাবে, আপনাদের কোনো কিছু করতে হবে না। এই আমলের মাধ্যমে খুব সহজেই হয়ে যাবে। তবে তাকে দশ মিনিট আপনারা বসায় রাখবেন। তা আপনারা এই তদবিরটা শুধু অবলম্বন করবেন, কিছু করা লাগবে না। আমি যে নিয়মটা বললাম এটা শুধু করবেন। আজকের বলে দেওয়া হাজিরাতটা আপনারা প্রত্যেকেই প্রয়োগ করবেন ইনশাআল্লাহ, আশা করি রেজাল্ট আসবে। এর চেয়ে যদি বেশি কিছু করতে চান, সেই ক্ষেত্রে আপনারা তার পাশে বৈশা উচ্চ স্বরে সূরা জিনের সাত আয়াত আপনারা উচ্চ স্বরে পড়বেন এবং দম দেবেন, এবং অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের সাথে যারা আছেন আপনাদের ডাকতেছি, আল্লাহর হুকুমে শরীরে আয়সা হাজির হন অথবা চোখের সামনে দৃশ্যমান হন। তো যে সমস্ত মুদাব্বির আছেন যারা জিন হাজির করতে পারেন না, আপনাদের জন্য আজকের বলে দেওয়া তদবির, এই তদবিরের মাধ্যমে আশা করি আপনারা উপকৃত হবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন অন করে দেবেন, সাপোর্ট করবেন এবং কী আমল লাগবে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমল দেওয়া হবে। এবং আগামী পাঁচ তারিখ থেকে তদবির শিক্ষা কোর্স শুরু হবে। যারা কোর্সে ভর্তি হতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।